ইফতারি ব্যবসায় ব্যস্ত রয়েছেন, সেটাই আমরা দেখলাম। এরপরে নাড়ানি দেওয়া হচ্ছে বন্দিয়া। এটা দেওয়ার পর চিনির পানিতে দেওয়ার পর এই বন্দিয়া প্রস্তুত হয়ে যায়। পবিত্র মাহে রমজানকে সামনে রেখে প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা দোকানে, বন্দরে বন্দরে এরকম ইফতারির পসরা নিয়ে ব্যস্ত রয়েছেন, বিশেষ করে হোটেল ব্যবসায়ী সহ যারা ইফতারি ব্যবসায় ব্যস্ত রয়েছেন, সেটাই আমরা দেখলাম। বন্দিয়া প্রথমে বেসন গুলে নেওয়া হয় এবং এরপরে গরম যে কড়াইয়ে তেলের উপরে দেওয়া হয় এবং সেটা হওয়ার পরে এখানে যাওয়ার পরে যেভাবে বন্দিয়া তৈরি হয়, দেখুন অরিজিনাল বেসমের যে বন্দিয়া, তার যে একটা ব্রাইটনেস, সেটা অত্যন্ত চমৎকার। এরপরে নাড়ানি দেওয়া হচ্ছে বন্দিয়া। এটা দেওয়ার পর এই চিনির যে পানি, চিনির পানিতে দেওয়ার পর এই বন্দিয়া প্রস্তুত হয়ে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।